Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা মাধ্যমিক ABTA test papers থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের পেজ নম্বর হচ্ছে 880। এখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। দেখো আমাদের আজকের সেটের বিভাগ ক থেকে প্রথম MCQ, সূর্যালোকের কোন রশ্মি ভূপৃষ্ঠে আপতিত হলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হবে? আনসার হচ্ছে দেখো অতিবেগুনি রশ্মি বা আল্ট্রা ভায়োলেট রে। এরপরে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব বা ভেপার ডেন্সিটি যদি 16 হয় তাহলে 50 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্প ঘনত্ব হবে। বাষ্প ঘনত্ব কিন্তু উষ্ণতার উপর নির্ভর করে না, তার জন্য কিন্তু বাষ্প ঘনত্ব একই থাকবে, অর্থাৎ আনসার হবে অপশন এ 16। এরপরে PV is equal to RT সমীকরণে SI পদ্ধতিতে PV এর একক হবে। এখানে আনসার হবে দেখো option A joule per mole বা জুল মোল ইনভার্স। কিছু কিছু ক্ষেত্রে দেখবে তোমাদের ABTA এর যেগুলো MCQ সেগুলোর আনসার ভুল দেওয়া হয়েছে, তাই তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা MCQ এর সঠিক আনসার মিলিয়ে নেবে। এরপরে কঠিনের তাপীয় প্রসারণ কয় প্রকার? আনসার হবে দেখো অপশন সি, তিন ধরনের প্রসারণ দেখতে পাওয়া যায়। এরপরে আয়তাকার কাঁচের স্ল্যাবে কোনো আলোকরশ্মি তির্যকভাবে আপতিত রশ্মি ও নির্গম রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত? এখানে আনসার হবে দেখো 0 ডিগ্রি। এরপরে আলো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং কম্পাঙ্ক যদি গামা হয় তাহলে সেক্ষেত্রে শূন্যস্থানে আলোর বেগ কি হবে? আনসার হচ্ছে option C, C is equal to gamma into lambda. এরপরে 1.7 আর মানে দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে তুল্য রোধ কত হবে? তুল্য রোধের সূত্র হচ্ছে যে দুটোকে গুণ করতে হয়, এখানে দুটো রোধের মানে হচ্ছে আর, তাহলে আর ইন্টু আর, তাহলে আর ইন্টু আর, আর নিচে ওই দুটো রোধের যোগফল আমরা লিখি, তাহলে দুটো আর যোগ করলে 2 আর হয়। এবার আর আর কেটে যায়, তাহলে আর বাই 2 পড়ে থাকে, তার মানে প্রথম যে অপশন দেওয়া হয়েছে সেটাই কিন্তু হবে তুল্য রোধ। কোনটি সঠিক তাই বলেছে। এক্ষেত্রে দেখো প্রথম যেটা দেওয়া হয়েছে P is equal to V into I, এটাও সঠিক। এরপরে P is equal to V square by R, এটাও কিন্তু সঠিক। কিন্তু শেষ যে দুটো অপশন দেওয়া হয়েছে P is equal to, এটা I R না, এটা I square আর যদি থাকতো তাহলে সেটা সঠিক হতো। কেমন? এখানেও I R square দিয়েছে, এটা কিন্তু নয়, P is equal to I square R, এটা কিন্তু হবে। কেমন? যাই হোক, এখানে দুটোই কিন্তু সঠিক, তার জন্য প্রশ্নটা কিছুটা ভুল দেওয়া হয়েছে। যদি এখানে I square আর থাকতো তাহলে এটা, এটা এবং এটা ঠিক হতো, আর এটা সঠিক নয়। তাহলে প্রশ্নটা আমরা বলতে পারতাম যে কোনটি সঠিক নয়, তখন আমরা অপশন ডিটা রাইট করতে পারতাম। এই প্রশ্নের ক্ষেত্রে দুটোই কিন্তু সঠিক হবে। কেমন? এরপরে কোনটি তেজস্ক্রিয় নয়? দেখো এখানে আনসার হবে সোডিয়াম। অতি দীর্ঘ পর্যায়ে নিষ্ক্রিয় মৌল, অতি দীর্ঘ পর্যায় মানে ষষ্ঠ পর্যায়, আর ষষ্ঠ পর্যায়ে তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল যেটা সেটা হচ্ছে দেখো রেডন।
এরপরে জলের অণুর অক্সিজেন পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা। দেখো আমরা অক্সিজেনের পারমাণবিক সংখ্যা জানি 8, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 2, 6। সর্ববহিস্থ কক্ষে 6টি ইলেকট্রন, কিন্তু 6টা ইলেকট্রন হলেও এই দেখো 4টে ইলেকট্রন থাকে, আর এদিকে একটা ইলেকট্রন এদিকে একটা ইলেকট্রন, তাহলে 6টা ইলেকট্রন হয়ে গেল। এবার হাইড্রোজেনের একটা ইলেকট্রনের সঙ্গে এটা একটা বন্ধন তৈরি করে, এখানেও একটা হাইড্রোজেনের একটা ইলেকট্রনের সঙ্গে বন্ধন গঠন করে। কিন্তু এখানে দেখো 4টে ইলেকট্রন মানে দু জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এটা কিন্তু অংশগ্রহণ করে না, বন্ধনে অংশগ্রহণ করে না। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এখানে একটা জোড়, এখানে একটা জোড়, তাহলে দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। এরপরে তড়িৎ বিশ্লেষ্য হলো, আনসার হচ্ছে দেখো এখানে কিন্তু কোনোটাই তড়িৎ বিশ্লেষ্য নয়। দ্বি আম্লিক গ্যাস যা বিজারক পদার্থ, আনসার হবে H2S। Copper glance থেকে কপার নিষ্কাশনের যেটা পদ্ধতি সেটা হচ্ছে দেখো শত বিজারণ পদ্ধতি। এরপরে C3H8O সংকেতে অবস্থান ঘটিত সমাবয়বীর সংখ্যা, তোমরা এটা দেখেছো যে এখানে কিন্তু দুটি সমাবয়ব দেখা যায়, অপশন বি। এরপরে বিভাগ খ আমরা সলভ করব। প্রথম প্রশ্ন, এলপিজি, হাইড্রোজেন আর পেট্রোলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? এখানে হাইড্রোজেন গ্যাসের কিন্তু তাপন মূল্য সব থেকে বেশি হবে। মিথেন হাইড্রেট বলতে কি বোঝো, আনসারটা দেখে নাও। দেখো মিথেন হাইড্রেট হলো কেলাসাকার একটি কঠিন ক্ল্যাথরেট যৌগ। ক্ল্যাথরেট যৌগ মানে একটা কেলাসাকার যৌগ যার মধ্যে অন্য কোনো অণু আবদ্ধ অবস্থায় থাকে। যেমন মিথেন হাইড্রেটের মধ্যে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস মানে মিথেন অণু কিন্তু আটকে থাকে। এর সংকেত হলো, দেখো মিথেন হাইড্রেটের সংকেতটা আমরা লিখে দিয়েছি 4CH4.23H2O। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? আনসার হবে ট্রোপোস্ফিয়ারে, তার জন্য এটাকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। সকল গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? আনসারে তোমরা লিখবে 1/273 পার ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এরপরে 5.6 লিটার একটি গ্যাসের এসটিপিতে ভর 11 গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে। এখানে 5.6 লিটারের ভর বলেছে 11 গ্রাম, তাহলে 1 লিটারের ভর 11/5.6 হবে, তাহলে 22.4 লিটার, এটা হচ্ছে মোলার আয়তন, তাহলে এটার ভর কত? তাহলে আমরা গুণ করলাম, এবার দেখো এটা কত হয় 4, তাহলে 4 11 44 গ্রাম। তাহলে ওই গ্যাসটির আণবিক ভর হচ্ছে 44, তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? বাষ্প ঘনত্ব হচ্ছে আণবিক ভরের অর্ধেক, তাহলে 44কে 2 দিয়ে ভাগ করবো, আনসার হবে 22। 2.5 বলেছে যে এসআইতে তাপ পরিবাহিতাঙ্কের একক লেখো, এটা বারবার তোমরা পেয়েছো, এটা হচ্ছে watt metre inverse kelvin inverse. Next, 0 degree থেকে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ঋণাত্মক হয়, এটা কিন্তু সত্য, তাই না? 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা পর্যন্ত, মানে 0 থেকে 1 2 3 4 যখন হয় উষ্ণতা বাড়ানো হয় তখন গ্যাস মানে জলের কিন্তু ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। এখানে কি হয়, এই সময়টাতে জলের কিন্তু আয়তন কমতে থাকে, তাই না, এবং ঘনত্ব বাড়ে। তাহলে আয়তন কমে মানে সেক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা ঋণাত্মক হয়। এরপরে আলোর প্রতিসরণের আপতন কোণের মান কত হলে sine I by sine R is equal to এখানে যে মিউ, এই সমীকরণটি প্রযোজ্য হয় না। এখানে আমরা জানি লম্ব আপতনের ক্ষেত্রে, তার মানে আপতন কোণের মান যখন 0 ডিগ্রি হয় তখন কিন্তু এই দ্বিতীয় সূত্র বা স্নেলের সূত্র প্রযোজ্য হয় না। নেক্সট কোশ্চেন বলছে যে শূন্যস্থানে আলোর বেগ কিমি এককে কত? শূন্যস্থানে আলোর বেগ আমরা জানি দেখো 3 × 10⁸ metre per second. তাহলে কিলোমিটার করতে গেলে 3টে শূন্য কম হবে, যেহেতু 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 8 থেকে 3টে শূন্য বাদ দিলে হয়ে যাচ্ছে 10⁵। তাহলে 3 × 10⁵ kilometre per second, এটা হবে শূন্যস্থানে আলোর বেগ। দেখো এ ও বি এর মধ্যে তুল্য রোধ কত, এটা আমরা এখানে দেখিয়েছি। প্রথমে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এই যে 3 ওহম এবং 6 ওহম, এই দুটো কিন্তু সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। তাহলে তুল্য রোধ কত, তাহলে আমরা গুণ করে আর নিচে এদের যোগফল দিয়ে ভাগ করব। তাহলে 3 × 6 আর 3 আর 6 যোগ করলে 9, দেখো 3 3 9 হয় আর 3 2 6, তাহলে 2 ওহম। এবার এখানে 2 ওহম আর এদিকে 2 ওহম, এটা কি রয়েছে দেখো একদম একটা লাইনে রয়েছে, তার মানে শ্রেণী সমবায় আছে। তাহলে শ্রেণী সমবায় আমরা দুটো রোধকে কি করি, যোগ করি। তাহলে এইদিকে 2 ওহম আর এখানে আমরা পেলাম 2 ওহম, তাহলে আনসার পেয়ে যাচ্ছি আমরা 4 ওহম। তাহলে এটা কিন্তু হবে ফাইনাল আনসার। এরপরে দেখো 1 কিলোওয়াট আওয়ারকে জুল এককে প্রকাশ করলে কত জুল হবে, আনসার হবে দেখো 1 কিলোওয়াট ঘন্টা মানে হচ্ছে 3.6 × 10⁶ joule. Next, alpha কণার আধান কত? আলফা কণার আধান হচ্ছে প্রোটনের আধানের দ্বিগুণ, মানে 3.204 × 10⁻¹৯ কুলম্ব। নেক্সট, অথবা দিয়ে আলফা, বিটা এবং গামা রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা ক্রমবর্ধমান, মানে কম থেকে বেশিতে তোমাকে লিখতে হবে, ছোট থেকে বড়। তাহলে গামা রশ্মির থেকে বিটা রশ্মির বেশি, বিটা রশ্মির থেকে আলফা রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা বেশি। SiO2 যৌগটি সমযোজী যৌগ হলেও উচ্চ গলনাঙ্কযুক্ত, এই যে মন্তব্য এটা কিন্তু সত্য। 2.12 গাঢ় NaCl এ জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে কি উৎপন্ন হবে? এখানে কিন্তু গাঢ় বলেছে, তার জন্য কিন্তু ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে।
এরপরে দেখো অথবা দিয়ে প্রশ্ন, সামান্য অম্ল মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে আর অ্যানোডে উৎপন্ন গ্যাসের ওজনগত অনুপাত কত? ক্যাথোডে হাইড্রোজেন উৎপন্ন হয় এবং অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়, এদের ওজনের অনুপাত হয়ে যাবে 1:8। যেহেতু দুভাগ উৎপন্ন হচ্ছে তাহলে দুভাগ মানে 4, এর ভর কত? 4 হয়ে যাবে দুভাগ হাইড্রোজেনের, আর অক্সিজেনের ভর হয়ে যাবে 16 দিয়ে 32, তাহলে কাটাকাটি করো 4 একে 4, 4 8 32, তার মানে ফাইনাল হচ্ছে 1:8। এরপর ম্যাচিংটা দেখো, তেজস্ক্রিয় মৌল হচ্ছে রেডন 2.13.1, থার্মিট পদ্ধতি সম্পর্কিত। এখানে থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম চূর্ণ ব্যবহার করা হয়, কিন্তু এখানে দেখবে পরে যে অপশানটা আছে ক্রায়োলাইট, সেখানে কিন্তু সঠিক কোনো তোমরা পাবে না, তাই না? তার জন্য করতে হবে কি, থার্মোইট পদ্ধতিতে যেহেতু ক্রোমিয়াম এটাকে নিষ্কাশন করা যায়, তার জন্য থার্মিটের সঙ্গে এটাকেই তোমরা ম্যাচ করবে। আর ক্রায়োলাইটের আকরিক তোমরা জানো অ্যালুমিনিয়ামের আকরিক, তাই না? ক্রায়োলাইট কার আকরিক? অ্যালুমিনিয়ামের। তার জন্য তোমাকে এটাকে 2.13.3 সঙ্গেই কিন্তু ম্যাচ করতে হচ্ছে। এরপরে গ্রীষ্ম প্রধান দেশে পারদ ছাড়া তরল ধাতু হয়ে যাবে সিজিয়াম 2.13.4। 2.14-এ বলছে যে তড়িৎদ্বারটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? আনসার হবে তাকে কিন্তু ক্যাথোড বলে। এরপরে ক্যালসিয়াম ও নাইট্রোজেন মিশ্রিত একটি সারের নাম লেখো, তোমরা লিখবে নাইট্রোলিম সার, তার কারণ এখানে ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের মিশ্রণ, এটা হচ্ছে নাইট্রোলিম সার। এরপরে দেখো ওলিয়ামের রাসায়নিক নাম লেখো, রাসায়নিক নাম হবে পাইরোসালফিউরিক অ্যাসিড। ল্যাবরেটরিতে কিপস যন্ত্রে তৈরি হয় এমন একটি গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন সালফাইড, মানে H2S। 4 carbon বিশিষ্ট অ্যালকাইনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? অ্যালকাইন মানে জেনারেল ফর্মুলা CnH2n-2, তাহলে 4 বসালাম n এর বদলে, এখানে 4 2 8, 8 থেকে 2 বিয়োগ করলে হয়ে যায় 6, তার মানে 6টি হাইড্রোজেন থাকবে। এরপরে দেখো আইসোপ্রোপাইল মূলকের সংকেত লেখো, জেনারেল যেটা সংকেত সেটা হচ্ছে দেখো বন্ড C3H7, কিন্তু অ্যাকচুয়ালি দেখো এটা বা এটা এরকম ফর্মে কিন্তু থাকে, কেমন? এদিকে CH, এদিকে একটা CH, এদিকে একটা CH3, আর এখানে কোনো গ্রুপ থাকে। যাই হোক, তাহলে এটা হচ্ছে আইসোপ্রোপাইল মূলক। আর শেষ প্রশ্ন, ইথানল আর ডাইমিথাইল ইথারের মধ্যে কি ধরনের সমবয়বতা দেখা যায়? ইথানল মানে তোমরা জানো, ইথানল মানে হচ্ছে CH3CH2OH, আর রয়েছে ডাইমিথাইল ইথার মানে CH3OCH3। General formula দেখো দুটোতে দেখো কার্বন কটা রয়েছে, দুটো, হাইড্রোজেন রয়েছে দেখো 3 আর 2 5 আর 1 6, এটা এখানেও দেখো দুটো কার্বন, 6টা হাইড্রোজেন, একটা অক্সিজেন।
কিন্তু এখানে দেখো কার্যকরী মূলক ঘটিত সমবয়বতা, তার কারণ হচ্ছে এখানে কার্যকরী মূলক হচ্ছে ও, মানে OH, এটা হচ্ছে অ্যালকোহল আর এটা হচ্ছে ইথার, তাই না? তাহলে এটা হচ্ছে কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং দেখো এরপরে তোমাদের আর একটা সেট রয়েছে, এই সেটটা আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করব। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি বা চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে মাধ্যমিক ABTA test papers 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.